রিয়াদ নামের একটি ছোট্ট ছেলে ছিল, খুবই দুষ্ট, কিন্তু মনটা ছিল তার খুবই ভালো। একদিন সে স্কুলে গিয়ে দেখে তার বন্ধু রাকিব খুব চিন্তিত। রিয়াদ জিজ্ঞাসা করলো, কি হয়েছে? রাকিব কান্নার গলায় বলল, আমার বাবার দেওয়া টাকা হারিয়ে ফেলেছি, এটা দিয়ে বই কেনার কথা ছিল। রিয়াদ ভাবল, কি করা যায়। হঠাৎ সে মাঠে একটা ছোট্ট খাম দেখতে পেল, ভেতরে টাকা। সে ভাবল, এটা তো রাকিবের হতে পারে। বন্ধুদের অনেকেই বলল, তুই রেখে দে, কে জানে কার টাকা। কিন্তু রিয়াদের মা তাকে সবসময় সত্যবাদী হতে বলেছিলেন। তাই সে টাকা নিয়ে সোজা স্যারের কাছে গেল। স্যার খাম খুলে দেখে বললেন, রাকিব, এটা কি তোমার? রাকিব খুশিতে চিৎকার করে বলল, হ্যাঁ, ধন্যবাদ রিয়াদ। স্যার মুচকি হেসে বললেন, দেখো বাচ্চারা, সততার জয় সব সময় হয়। সেদিন সবাই বুঝল, সৎ থাকাই সবচেয়ে বড় গুণ।